নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের বন্ধু, তোমাদের পথপ্রদর্শক, তোমাদের শুভাকাঙ্ক্ষী। আজকে যে রিডিংটা বা যে রাশিফলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে এবং লাভ লাইফে কি পরিবর্তন আসতে চলেছে সেটা দেখে নেবো। তার আগে বলবো, যারা ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশনে মতামত জানিও এবং আমার চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। আর যারা নিয়মিত আমার দাদা দিদি ভাই বোনেরা দেখছো, অবশ্যই ঝটপট করে দিদিকে লাইক করে দিও। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Knight of Wands, Page of Wands, oh my God, Wands energy, success এনার্জিকে indicate করছে। আমি এর থেকে আর বাইরে কিছু বলতে পারি না। মনে যা ইচ্ছা, যা ইচ্ছা আছে সিংহ রাশি, জুন মান্থকে কাজে লাগাও, জুন মান্থকে ম্যানিফেস্ট করো। জুন মান্থে সাকসেস, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি আসতে চলেছে। কি বলবো বলো? নেম ফেম সাকসেস পেতে চলেছো, তোমার মনের কোনো ইচ্ছা পূরণ হবে, সেলিব্রেশন করছো লাইফটাকে নিয়ে, ক্রিয়েটিভ কিছু করে দেখাচ্ছ। কি ভালো সিংহরাশি ধারণা করতে পারবে না কেরিয়ারের জায়গাটায় কত ভালো অপরচুনিটি আসছে তোমার জন্য। ভীষণভাবে এফর্ট দাও, নাইট অফ ওয়ান্স, কারণ তুমি তোমার কেরিয়ারের প্রতি যথেষ্ট বেশি প্যাশনেট, নিজের কাজকর্ম, নিজের সাকসেস এবং নিজের সফলতাকে নিয়ে। ভগবান যদি তোমার দুটো জায়গায় চারটে হাত দিত, তুমি চারটে হাত দিয়ে কাজ করতে। এত বেশি প্যাশনেট তুমি তোমার কর্ম নিয়ে, তোমার কেরিয়ার নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে তুমি নিজেকে বিজি রাখছো তোমার কেরিয়ারে, কখনো এটা করছো, কখনো ওটা করছো, কখনো এটা করার মন চাইছে, কখনো ওটা করার মন চাইছে। কারণ জানো তো, সাকসেসের খিদেটা তোমার ভেতরে রয়েছে। সিংহ রাশি সাকসেসের খিদে রয়েছে যে আমাকে সাকসেস পেতেই হবে, আমাকে সফল মানুষ হতেই হবে, আমাকে নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যালেন্সের অভাব রয়েছে, একসাথে অনেক কিছু করার চেষ্টা করছে, যে জায়গায় গিয়ে তোমার মধ্যে ব্যালেন্স করাটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। কিন্তু তুমি স্বপ্ন দেখছো যে আমাকে জীবনে সাকসেস পেতে হবে, সফলতা আমার জীবনের চাবিকাঠি এবং আমি আমার লাইফটাকে মানে কি বলে সুন্দরভাবে বাঁচতে চাই, এটাই আমার মনের ইচ্ছা। ভগবানের কাছে নিজের ইচ্ছে প্রার্থনা করছো, ভগবান তোমার ইচ্ছা মঞ্জুর করছে। স্টার কার্ড আছে, সিক্স অফ ওয়ান্সের কার্ড আছে, যেখানে সাকসেস কিংবা সফলতা পেতে চলেছো। সরকারি চাকরির জন্য চেষ্টা করছো, গভর্নমেন্ট জবের জন্য বা প্রাইভেটে চাকরির জন্য চেষ্টা করছো, কোনো কিছুর জন্য লেগে রয়েছো, খাটছো, বা কোনো কিছুর জন্য মানে প্যাশনেটলি অ্যাক্টিভ যে আমি কিছু করবোই বা আমার কিছু করার আছে, সেই বিষয়ে আমি সাকসেস পাবো কি না। সময় বলবো না যে কবে কত তারিখে তোমার জীবনে সাকসেস আসবে, কিন্তু তুমি কোনো কিছুর জন্য 100% এফার্ট দিচ্ছ বা চেষ্টা করছো বা লেগে রয়েছো সেটা করার জন্য, আর তুমি সেটাকে নিয়ে আপকামিং দিনে সেলিব্রেশন করছো, সেলিব্রেট করছো। দেখো কত ভালো একটা কার্ড সিক্স অফ ওয়ান, যেখানে তোমার বন্ধুরা তোমাকে বলছে বাহ সাবাস, আমি আশা করেছিলাম তুই একদিন এই জায়গাটায় যাবি বা এটা অ্যাচিভ করতে পারবি। খুব ভালো কাজ, জীবনে নিউ বিগিনিং হচ্ছে, ম্যানিফেস্টেশন করো। ম্যাজিশিয়ানের কার্ড আছে, যেটাই পেতে চাইছো না কেন, যেটাই মনের উইশ, ভগবানের কাছে তো দিনরাত প্রার্থনা করছো এবং ম্যানিফেস্ট করো। ধরো তুমি প্রাইভেটে বা কোনো জবের প্রমোশনের জন্য চাইছো বা নতুন জব পেতে চাইছো, thank you angel, thank you Sai Baba, thank you universe আমাকে একটা ভালো জব পাইয়ে দেওয়ার জন্য। অলরেডি তুমি ফিল করো যেটা তুমি পেতে চাইছো সেটা তোমার লাইফে আছে, অলরেডি ঈশ্বর তোমাকে সেটা দিয়ে দিয়েছে। কোনো কিছু তোমাকে কেউ গিফট দিলে, ধরো তোমাকে কোনো কাছের মানুষ তোমাকে একটা গিফট দিল, তুমি তাকে খুশি হয়ে কি বলবে? Thank you আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, আমি সত্যি মন থেকে খুব হ্যাপি, আমি খুব খুশি, তোমার গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, এটাই তো বলবে না? তো সেক্ষেত্রে ঈশ্বর তোমাকে তোমার মনের মতন কোনো ইচ্ছে বা তোমার মনের মধ্যে থাকা কোনো যদি উইশকে পূরণ করে, তোমার কাজ কি? ঈশ্বরকে গ্র্যাটিটিউড জানানো। অলওয়েজ তুমি গ্র্যাটিটিউড প্র্যাকটিস শুরু করে দাও। জীবনে কোনো কিছু পেতে চাইলে সেটা সফল হওয়ার যোগ দেখাচ্ছে, এবং কোমরে হাত দিয়ে লেগে পড়ো নিজের জীবনের সফলতার পথে, ভীষণভাবে মন দাও। যে বিষয়টা নিয়ে এগোতে চাইছো না কেন, 100% পড়াশোনা করো, চেষ্টা করো সেই বিষয়টাতে সাকসেস কিংবা সফলতা পাওয়ার জন্য, আরও নলেজকে গেইন করার জন্য। তারপরে দেখো মাথা থেকে কীরকম কীরকম সব আইডিয়া বেরিয়ে আসে, যেখানে দাঁড়িয়ে তুমি মন থেকে নয় সিংহরাশি, মাথা দিয়ে ভাবছো যে জীবনটাকে নিয়ে আর কিভাবে এগোনো যায় আর কি কি করা যায় লাইফে সাকসেস বা সফলতা পেতে গেলে। প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা বেশি করছো, খুব পজিটিভ রেজাল্ট কেরিয়ারের জায়গা থেকে দেখে নিয়েছি, ভীষণ সুন্দর পরিবর্তন আসতে চলেছে। দেখে নেওয়া যাক এবার আমার বন্ধুদের দাম্পত্য জীবন বা ব্যক্তিগত জীবন বা পার্সোনাল লাইফে কি পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির জাতক এবং জাতিকারা, সিংহ রাশির জাতক এবং জাতিকারা লাভ লাইফে কি চেঞ্জেস দেখতে চলেছ, তোমাদের ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে?
সান কার্ড আছে, বললাম না খুব ভালো অপরচুনিটি, খুব ভালো সুযোগ, গভর্নমেন্ট সার্ভিস জবের সুযোগ, নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো আইডিয়া, জীবনে থেমে থাকা পরিস্থিতি এগোতে চলেছে, ইনটিউশন পাওয়ার আসতে চলেছে, ভালোবাসার মানুষের কানেকশনে আসতে চলেছে, নতুন কোনো যোগাযোগ হতে চলেছে। পেশেন্স রাখছো, ধৈর্য রাখছো, কিন্তু মেন্টালি স্ট্রেস বা বার্ডেন বেশি ফিল করছো। কোনো মানুষকে ভীষণভাবে মিস করলে তার উপস্থিতি বা তার সাথে কন্ট্যাক্ট হওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে। সিক্স অফ ওয়ান্স এখানেও আছে, সিক্স অফ ওয়ান্স তোমার পার্সোনাল লাইফেও, কেরিয়ারের জায়গাতেও রয়েছে। অতএব কোনো কিছু নিয়ে মন খারাপ করো না। তোমার মনে হচ্ছে যদি দাম্পত্য জীবন বা সংসার ভালোবাসার জীবনে কাছের মানুষের থেকে ভীষণভাবে ডিসরেসপেক্ট পাই বা মানুষটা বোঝে না বা সম্পর্কটা ঠিকঠাক এগোচ্ছে না, ভীষণ ঝগড়া ঝামেলা হচ্ছে, আর্গুমেন্ট হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, রিলেশনশিপে পার্টনারকে বলতে গেলেই পার্টনার অল্পেতেই আমার উপর রেগে যায়, ভীষণ ভুল ধরে, তো মাথা ঠান্ডা রাখো, পেশেন্স রাখো। সময়টা এখন খারাপ যাচ্ছে, এটা সারা জীবন যাবে না। যাকে ভালোবাসো তাকে তো কোনোদিনই ভুলে থাকতে পারবে না, যতই চেষ্টা করো, সে তোমার সোলমেট বা কাছের মানুষ, কিন্তু তার জন্য ভীষণভাবে কোনো রকম কোনোভাবে ভীষণ মানসিক কষ্ট পাচ্ছ। জুন মান্থে দেখা যাচ্ছে তোমার মনে হচ্ছে যে মানুষটা কবে আমার জীবনে আসবে, কবে আমাকে সব সত্যি কথা বলবে, কবে আমাদের সম্পর্কটা আবার ভালোভাবে এগোবে, কবে আমাদের মধ্যে কমিউনিকেশন হবে, সমস্ত কিছু হবে। কোনো এন্ডিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছ, নিউ বিগিনিং ডেফিনেটলি হবে, কিন্তু তুমি লেগে রয়েছো তোমার জীবনের পরিবর্তনের চেষ্টাতে, সেখানে তুমি সাকসেস পাবে। তোমার কাছের মানুষ তোমাকে খুব মিস করে, কিন্তু তোমাকে ওপেন আপ হতে পারে না, কারণ এই মানুষটা খুব একটা তোমার মনে হয় যে ভীষণ রকম অন্য ধরনের মানুষ, খুব মিথ্যা কথা বলে বা খুব আড়াল করার চেষ্টা করে বা কোথাও না কোথাও আমাকে চিট করছে, আমার থেকে আড়ালে কিছু করার চেষ্টা করছে, ওপেন আপ নয়। তো বলে এই মানুষটা কি তোমাকে নোটিস করছে না? ডেফিনেটলি নোটিস করছে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, সব চলছে যেগুলো নিয়ে তোমার ভীষণ বার্ডেন ফিল হচ্ছে, বা এই মানুষটার ব্যবহার তোমাকে ভীষণ মানসিক আঘাত দিচ্ছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেই জায়গাটার থেকে তুমি বেরোতে চাও, ভালো থাকতে চাও। ডেফিনেটলি বলবো খুব ভালো রিডিং। সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা, তোমাদের জীবনে সাকসেস আসবে, অ্যাবান্ডেন্স আসবে, কোনো রিলেশনশিপ স্টেবল হওয়ার যোগ আছে আপকামিং 6 মান্থের ভেতর। 6 মাস থেকে 10 মাস তোমার জীবনে মেজর চেঞ্জেস আসার যোগ আছে। কিন্তু আমি বলবো নতুন কোনো অপরচুনিটি, স্টেবল কোনো কিছু তোমার জুন মাসটাও তোমার জন্য ভালো, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো সুযোগকে কিন্তু ইন্ডিকেট করে, সেটার অপেক্ষায় থাকো। আর ঈশ্বরকে অলওয়েজ thank you জানাও, অলওয়েজ বলো thank you, grateful আমি তোমার প্রতি, আমার চলার পথে যে অপরচুনিটি, যে সুযোগ সাই বাবা তুমি আমাকে এনে দিচ্ছ, আমি তার জন্য তোমার প্রতি গ্রেটফুল। কৃতজ্ঞতা জানাও ঈশ্বরকে, গুরুকে, গুরু মাতাকে, গুরু পিতাকে, যে শক্তিকে তুমি বিলিভ রাখো না কেন বা বিলিভ করো না কেন, তার প্রতি যদি তোমার অগাধ বিশ্বাস থাকে, তোমার জীবনে ব্যাপক রকমের পরিবর্তন কিন্তু আগামী দিনে আসতে চলেছে, যেখানে তোমার মনের কোনো ইচ্ছা বা মনের কোনো উইশ পূরণ হওয়ার যোগ দেখাচ্ছে। তার জন্য কি করতে হবে? অ্যাফার্মেশন পড়তে হবে, সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, যেটা পেতে চাইছো না কেন সেটার উপরে অ্যাফার্মেশন পড়ার চেষ্টা করো। ঈশ্বরের প্রতি গ্রেটফুল থাকো, রিডিংয়ের প্রতিও গ্রেটফুল থেকো, কমেন্ট সেকশনে thank you লিখো, আর পজিটিভ হয়ে জীবনে এগিয়ে চলার চেষ্টা করো। কোনো কিছুকে মিস করছো বা কারোর ব্যবহার তোমাকে ভীষণ মানসিক যন্ত্রণা দিচ্ছে, সেটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। একটা কথা মাথায় রাখবে, ভগবান যেটা করে তার ঈশ্বর যেটা করে তার সন্তানদের জন্য সেটা ভালোই করে, খারাপ নয়। আজকে হয়তো সেটা তোমার খারাপ লাগছে, মনে করো ঈশ্বর তোমাকে কোনো কিছুর জন্য কোনো দিক থেকে কোনো পানিশমেন্ট দিচ্ছে, কোনো ভালো কিছু শেখার জন্য, তো সেই ভালো শিক্ষাটা পেতে গেলে, সেই শিক্ষার টেস্ট অনুভব করতে গেলে তোমাকে খারাপের উপর দিয়ে যেতে হবে এবং তুমি যাচ্ছ, কিন্তু সেখান থেকে তুমি আপকামিং দিনে ভালো কিছু অ্যাচিভও করছো, যেখানে মানুষ তোমাকে নিয়ে গর্ব অনুভব করছে, সেটার কিন্তু পুরোপুরি দেখার যোগ আছে। সিংহ রাশি নেম ফেম সাকসেস পাওয়ারও যোগ আছে। অতএব নিজের কেরিয়ারে 100% এফর্ট দাও। আর নতুন কোনো কিছু হওয়ার সম্পর্কের ক্ষেত্রেও যোগ আছে। জুন মান্থে যদি হিউজ কোনো চেঞ্জেস না বুঝতে পারো পার্টনারের দিক থেকে, আপকামিং 6 মান্থ অ্যান্ড 10 মান্থ তোমার জন্য কিন্তু রিলেশনের জায়গাটার থেকে ভালো দিক আসবে বা ভালো কোনো সম্পর্ক বা সম্বন্ধ, কোনো বন্ধু তোমার জীবনে আসার যোগ দেখাচ্ছে। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে গাইডেন্স ফলো করে এগিয়ে চলার চেষ্টা করো। ঈশ্বর তোমার সহায় হোক, ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে থাক। সিংহ রাশি সিংহের মতন হতে হবে। সিংহ রাশি মানে কি? তোমার মধ্যে অ্যানিমাল পাওয়ার আছে, তুমি হচ্ছে ওয়ান্স এনার্জি। তো তোমার মধ্যে সেই শক্তিকে জাগিয়ে তোলো যে আমি লড়বো, আমি লড়বো বলেই তো আমি এই পৃথিবীতে এসেছি, অতএব আমি যতদিন বেঁচে থাকবো লড়াই করব, মনের জোর নিয়ে বাঁচবো, তাহলেই আমি সাকসেসকে পাবো। সাকসেস, তুমি যদি জেদ ধরো, সিংহ রাশি যদি জেদ ধরে, সাকসেস কিন্তু তার হাতে। জেদ তোমাকে কোথার থেকে কোথায় নিয়ে যাবে তোমার কোনো আইডিয়া নেই। অতএব পজিটিভলি ম্যানিফেস্টেশন করো, নিজের লক্ষ্যে স্থির থাকো, সাকসেস ডেফিনেটলি তোমার আপকামিং জীবনে আসতে চলেছে। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye. কেমন লাগলো রিডিংটি অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট কালকের রিডিংয়ে।